আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। চাঁদাবাজের ঠাঁই নাই।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার সোনার বাংলায় ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় শান্ত ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, সিন্ডিকেটের ঠাঁই নাই।
যখন আশপাশের লোকজন তাদের ঘেরাও করে ছিনতাইকারীদের, তারা মোটরসাইকেল ফেলে দিয়ে চলে গেছে। এখন প্রশাসন যদি চায় তাহলে মোটরসাইকেল যখন আছে কার নামে রেজিস্ট্রেশন, সহজেই তাদেরকে গ্রেপ্তার করতে পারবে। আমরা প্রশাসনকে অনুরোধ করব আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সন্ত্রাসী যারাই হোক তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। কারণ আসামিদের গ্রেপ্তার করা কঠিন বিষয় না, মোটরসাইকেল কার নামে রেজিস্ট্রেশন করা চাইলেই সহজে আমরা বের করতে পারবো। সুতরাং আসামিদের গ্রেপ্তার করে আইন আইন শৃঙ্খলা রক্ষায় যশোরবাসী যে এখনো পর্যন্ত ভয়ভীতির মধ্যে আছে এইটা কাটিয়ে উঠুক, পুলিশ প্রশাসন তাদের কার্যকরী ভূমিকা পালন করুক, আমরা এটা দেখতে চাই। এবং আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, আগামী পরশুদিন থেকে আমরা রাজপথে কঠোর কর্মসূচি দেব।
হসপিটালে আমাদের সহযোদ্ধা শাহাবুদ্দিন শান্ত খান ভাই, তাকে ছিনতাইকারীরা তার কাছে থাকা নগদ অর্থ এবং তার ব্যাগে কিছু নগদ অর্থ মালামাল সহ সেই মালামালগুলো ছিনতাই করার জন্য তাকে তার পিছু নেয়। পিছু নেওয়ার পরে পুলের হাটে আস পুলের হাটের কাছে আসলে তাদেরকে ছুরিয়াঘাত করে তার ব্যাগ ছিনতাই করে নিয়ে চলে যায়। শাহাবুদ্দিন শান্ত খান ভাই আজকে ভারত থেকে যশোরে আসছিলেন, সেই পথে তাকে ছিনতাইকারীরা তাকে তার ব্যাগটা কেড়ে নেয়। বিগত দিনে আমরা দেখছি অনেক যে ছিনতাইকারীরা প্রকাশ্যে, যেখানে ফুলের হাট বিদ্যুৎ অফিসের সংলগ্ন, ওখানে দোকানপাট আশপাশে বাড়িঘরদোর অনেক আছে, তো সেইখান থেকেও ছিনতাইকারীরা কি দুঃসাহস তাদের, সেইখান থেকে ছিনতাই করার জন্য তারা দুঃসাহস দেখিয়েছে। তো বন্ধুগণ, আমরা দেখছি প্রশাসনের আসলে ছিনতাইকারী, চাঁদাবাজি, সন্ত্রাসীদের বিরুদ্ধে তেমন কোনো তাদের কোনো ভূমিকা নাই। তো আমরা সন্ত্রাসীদের উপরে প্রশাসনের সর্বোচ্চ ভূমিকা দেখতে চাই। যদি প্রশাসন এই ভূমিকা না নেয়, আমরা যশোরবাসী কঠোর আন্দোলনে যাব। তো বন্ধুগণ, আমাদের আপনাদের সকলের কাছে অনুরোধ যে আমরা আমাদের আশিক ইকবাল ভাই বলে গেছেন, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই ছিনতাইকারীদেরকে যদি গ্রেফতার না করে, আমরা তারপরে আমরা যশোরবাসী কঠোর কর্মসূচিতে যাব। ধন্যবাদ সকলকে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।